যেখানে ক্রাইসিস ম্যানেজ করে শ্রীলঙ্কার গভর্নর অনিল, তারা গ্রেড এ গভর্নর হয়েছে।
হুম হুম হুম
ভারতের আরবিআইয়ের গভর্নর এ গ্রেডের মিস্টার শক্তিকান্ত এ গ্রেডের গভর্নর হয়েছে। কিভাবে হলো? কোভিড কালে তারা যেভাবে অভিনব কায়দায় এসএমইকে, ক্ষুদ্র ঋণ গ্রহীতাকে, নারী উদ্যোক্তাদেরকে, স্টার্ট আপকে সাপোর্ট করার জন্য তারা এগিয়ে আসলো। আর আমাদের গভর্নর মহোদয় ডি গ্রেডের গভর্নর হয়েছেন কেন? তাদের প্রমাণ পাওয়া গেছে এজেন্সির আলোচনায় এই 5ই আগস্টের পরপরই তাদের যে ডায়েরি, ব্যক্তিগত ডায়েরি নির্ভর করা হয়েছে, তারা কাদেরকে নিয়ে ব্যস্ত থাকতেন, কাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দিতেন।
হুম হুম
আমরা আগেও বলেছি, এইটা দেখে a man is judged by the company he keeps, বিরাট বক্তব্য আছে ব্রিটিশ সাহিত্যে। সেইখানে সমারসেট মমের উক্তি, a man is judged by the company he keeps. আমাদের রেগুলেটররা কাদের সাথে মিশতেন, কাদের কথা শুনতেন, কাদেরকে সময় দিতেন?
কাদেরকে সময় দিতে। হুম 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 হুম
ওটাকে একটা এসএমই উদ্যোক্তা, একটা তরুণ উদ্যোক্তা, প্রযুক্তি উদ্যোক্তা, নারী উদ্যোক্তা, ক্ষুদ্র ঋণ গ্রহীতা, তাদের দুঃখের কথা শুনেছেন? আজকে যে আমরা 6টা ইসলামী ব্যাংকে তারা যে টাকা পাচ্ছে না, গ্রাহকরা টাকা তুলতে পারছে না, এটা লিমিট করে দেওয়া হয়েছে, এটার জন্য কি ওই গ্রাহক দায়ী? সে তো চেয়েছিল ইসলাম যা বলে, হ্যাঁ, code of conduct of Islam, আমি সুদ খাবো না, এই জন্য ইসলামী ব্যাংকে গিয়েছিল।
হুম হুম
রাষ্ট্রের সবচেয়ে বড় ব্যাংক ইসলামী ব্যাংক 1000 ওয়ার্ল্ড ব্যাংকার্স অ্যালমানাকের 1000-এর মধ্যে ঢুকে গিয়েছিল সংখ্যার ভিত্তিতে।
হুম হুম হুম
30% রেমিটেন্স আসতো ইসলামী ব্যাংকের মাধ্যমে।
ইসলামী ব্যাংকে। হুম হুম হুম
সেই ইসলামী ব্যাংক এজেন্সি ইউএইতে, সৌদি আরবে, মালয়েশিয়াতে, সিঙ্গাপুরে প্রমাণিত হয়েছে ইসলামী ব্যাংক সংশ্লিষ্ট এক্সচেঞ্জ হাউসগুলা ডলার কিনে বেশি দামে এবং সেই ডলার বাংলাদেশে আসে না। ওই ব্যাংকের ব্রাঞ্চগুলো থেকে, এজেন্ট ব্যাংক থেকে তারা ঋণ দেয় লোকাল গরিব মানুষদেরকে, যাদের বাচ্চা কাচ্চারা সৌদি আরবে গিয়েছে, ইউএইতে গিয়েছে, মালয়েশিয়াতে গিয়েছে।
হুম হুম
ডলার কখনো আসে না, ডলার চলে গিয়েছে, প্রমাণিত সত্য এজেন্সির ইনভেস্টিগেশনে ডলার চলে গিয়েছে আন্ডার ইনভয়েসিংয়ে কিংবা ক্যাপিটাল ফ্লাইটে কিংবা রাজনৈতিক সংশ্লিষ্ট যারা ঘুষ দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল তাদের ক্যাপিটাল ট্রান্সফারে মধ্যপ্রাচ্যে, কানাডাতে, এমনকি ইউএসএতে চলে গিয়েছে ইন্দোনেশিয়ার ডলার, মালয়েশিয়ার ডলার, যেখানে এম্বার্গো নাই, দুবাই থেকে, সৌদি আরব থেকে। আমরা তো কিচ্ছু করতে পারি নাই।
মানে আমি
কারণ কি? সখ্যতার জন্য। এটাকে বলা হয় নেক্সাস।
হুম হুম
রাষ্ট্র, সরকার, নিয়ন্ত্রক সংস্থা এবং দুষ্ট পুঁজির, দোর্দণ্ড পুঁজির দাপটে যে চলে, কোনো নিয়ম কানুনের তোয়াক্কা না করে। এখন দেখেন আপনি রেমিটেন্স, আমি মাননীয় গভর্নরকে বলেছি যে আপনার বলতে হবে না, আপনি দেখবেন কিভাবে রেমিটেন্স বাড়বে। কারণ শুধুমাত্র ওনারা নাই এই ভ্যালু চেইনে, এইটাই আমাদের রেমিটেন্স কিন্তু বাড়িয়ে দিয়েছে।
হুম হুম
এই জুলাই পর্যন্ত, এই 20 দিনে অগাস্ট মাসের 38% সি
20 দিনে। হুম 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 তা একটা বিষয় একটু মানুষ আপনার কাছে বুঝি, যে সেটা হচ্ছে যে ইসলামী ব্যাংকগুলোর যে আমাদের দুবাইতে বা মধ্যপ্রাচ্যে বা সিঙ্গাপুরে যেসব জায়গাগুলোতে তারা রেমিটেন্স কালেক্ট করতো, আমি দর্শকদের ক্লিয়ার পরিষ্কার বোঝানোর জন্য বলছি, সেই রেমিটেন্সের যে ডলারটা সেটা বাংলাদেশে না এসে সেটা কারো না কারো আন্ডার ইনভয়েসিং বা কারো না কারো স্বার্থে সেখানে থেকে যেত, আর যে পাচার হয়ে যেত সেগুলো ইন্দোনেশিয়া বা দুবাই বা অন্য কোথাও সেখানে পাচার হয়ে যেত।
সেখানে পাচার হয়ে যেত অন্য দেশে
তো এটি মাধ্যমে এটা কখন জানা গেল, ওটা কখন বোঝা গেল?
মাধ্যমে, দুবাইয়ের মাধ্যমে, ইন্দোনেশিয়ার মাধ্যমে। আগে বোঝা গিয়েছে।
আগে বোঝা গেছে।
আপনাকে একটা কথা বলি, আমাদের সিআইডি এখনো বলছি, এত কিছুর পরেও বলছি, আমাদের এজেন্সিগুলো, যে মিলিটারি এজেন্সিগুলো রয়েছে একটা দুইটা সুপার ডুপার, কিন্তু তাদেরকে কাজ করতে দেওয়া হতো না, তাদেরকে মুখ বন্ধ করে দেওয়া হতো।
জি। হুম
অনেক সময় অনেকে টাকার কাছে নাজুক হয়ে গেছিলেন, নাজেহাল হয়ে গেছিলেন টাকার দাপটে।
হুম হুম
কিন্তু বেশিরভাগ কর্মকর্তা কিন্তু এখনো খুব ভালো, একদম সর্বোচ্চ পর্যায়ের কিছু লোক ছাড়া, যেটা আপনার পরিবর্তন দেখতে পাচ্ছেন ইদানিংকালে।
হুম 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 হুম
তেমনটি আপনাকে আমি একটা কথা বলি, আমাদের টাকা পাচার হয়ে গেল, ইয়েস, আমাদের টাকা ক্যাসিনো সিস্টেমে চলে গেল ফিলিপাইনে, কিন্তু আমাদের সিআইডি, কিন্তু আমাদের প্রাক্তন গভর্নর, আমাদের বুয়েটের অধ্যাপক, আমাদের প্রাক্তন অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অতিরিক্ত সচিব, তারা কিন্তু ঠিকভাবে বের করতে পারলেন না।
হুম
যেটা শোনা যাচ্ছে বের করতে পেরেছে, আমরা যেহেতু ওদের সাথেও কাজ করি, ওনাদের সাথে সিআইডি অনেকটা বের করে ফেলেছে।
হুম
টাকা কিভাবে গেল, টাকা কাদের মাধ্যমে গেল, টাকার উদ্দেশ্য কি ছিল বের করে ফেলেছে। টাকাটা যেহেতু ক্যাসিনো সিস্টেমটা হচ্ছে অনেকটা রিং ফেন্সড, অফশোর ব্যাংকিং এর মতো, ঢুকা যায় না সহজে, প্রচলিত ব্যাংকিং ঢুকতে পারে না।
জি, অবশ্যই। হুম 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 হুম
টাকাটা হয়তো আসেনি, কিন্তু টাকার পিছনে কি কি অপরাধ ঘটেছে জনাব আতিউর রহমানের
মানে কারা কারা এটার সাথে সম্পৃক্ত থাকতে পারে। জি,
সময়, এটা কিন্তু সিআইডি বের করে ফেলেছে। আপনি দেখেন 79 বার সিআইডি রিপোর্ট সাবমিশনের সময় হয়েছে, বিশেষ নির্দেশে সিআইডি রিপোর্টটাকে প্রকাশ করতে দেওয়া হলো না।
কিন্তু জি জি নিশ্চয়ই নিশ্চয়ই।
তো আমি কামনা করি এবার অন্তত, বলে না এবার মরে সাহেব ও মামা, ডিএল রায়ের একটা গান আছে, তো এবার অন্তত সাগর রুনি হত্যাকাণ্ডের রিপোর্টের মতো ওই বাংলাদেশ ব্যাংকের অর্থ পাচারের সিআইডি রিপোর্টটা অন্তত ইয়ে হোক, প্রকাশিত হোক।
হুম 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 জি জি।